এঁচোড় তো অনেক খেয়েছেন, ছোটো কাঁকড়া দিয়ে এঁচোড় এইভাবে একবার রান্না করে খেয়ে দেখুন, খাসির মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে। নমস্কার বন্ধুরা, colliner rannaghar আজকের রেসিপি হলো এঁচোড় কাঁকড়া। এখানে আমি ছোটো কাঁকড়া নিয়েছি, এগুলো আমাদের এখানকার সুন্দরবনের কাঁকড়া। এই ছোটো ছোটো কাঁকড়াগুলো চিতে কাঁকড়া বলি আমরা। কাঁকড়াগুলো এবার আমি সবকটা এইভাবে কুটে নেব। ছোটো ছোটো কাঁকড়া কুটতে একটু সময় লাগবে। প্রথমে এর হাত পাগুলো ছাড়িয়ে নেব, তারপরে ডাঁড়াগুলো ছাড়িয়ে নেব। আর এই যে এগুলো মেয়ে কাঁকড়া, ওই জন্য চওড়া একটা অংশ আছে, ওটাকে বাদ দিয়ে এই খোলাটা ছাড়িয়ে কাঁকড়াটা পরিষ্কার করে নেবো। আর দেখুন কি সুন্দর ঘিলু হয়েছে, হলুদ ঘিলু একদম। এইভাবে সব কটা কাঁকড়া আমি ছাড়িয়ে নেব। একটা গোটা এঁচোড় এইভাবে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। কুকারে খানিকটা জল দিয়ে এঁচোড়গুলো আমি সেদ্ধ করে নেব। এঁচোড় সেদ্ধর সময় এর মধ্যে সামান্য পরিমাণ লবণ আর একটু হলুদ দিয়ে দেবো। কুকারে আমি একটা সিটি দিয়ে নেব। এর মধ্যে একটু গরম জল বসিয়েছি, তার মধ্যে সামান্য একটু হলুদ আর সামান্য একটু লবণ দিয়ে দেবো। জলটা ফুটে উঠলে পরে এর মধ্যে আমি আগে থাক থেকে কুটে রাখা কাঁকড়াগুলো এর মধ্যে দিয়ে দেবো। কাঁকড়ার যে ঘিলুটা আছে সেটা গলে না যাওয়ার জন্য কিন্তু এই গরম জলে দিয়ে একটু খানিকক্ষণ সেঁকে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু রান্নার সময় কাঁকড়াটা ভেজেও রান্না করতে পারেন। কাঁকড়াটা বসিয়ে এর মধ্যে আমি কিছুটা রসুন আর আদা নিয়েছি, সেটা বেটে নেব। এর মধ্যে দেখুন কাঁকড়াগুলো আমার সেদ্ধ হয়ে গেছে আর ঘেরোগুলোও কিন্তু জমাট বেঁধে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো আর কাঁকড়াটা নামিয়ে নেব। কড়াইতে 100 গ্রাম মতো তেল নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে একটা গোটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম আর কিছুটা সাদা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। আমি এখানে সাদা তেলে রান্নাটা করছি, আপনারা চাইলে কিন্তু সর্ষের তেলে অবশ্যই করতে পারেন। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ ছেড়ে দিয়েছে। এরপর এতে আমি তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজগুলো আমি কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব। পেঁয়াজটা কিন্তু পুরোপুরি ভাজবো না, একটু কালার চলে আসা অবধি কিছুক্ষণ অপেক্ষা করব।
পেঁয়াজটা কিন্তু মোটামুটি গা ছেড়ে দিয়েছে আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে এসছে। এরপর এর মধ্যে আমি আগে থাক থেকে বেটে রাখা রসুন আর আদা বাটাটা পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো। আদা রসুন বাটাটা পেঁয়াজের সাথে কিছুক্ষণ ধরে একটু ফ্রাই করে নেব। রসুনের কালারটা প্রায় বাদামি মতো হয়ে এসছে। ঠিক এই সময় আমি আগে থাক থেকে সেদ্ধ করে রাখা এঁচোড়গুলো এর মধ্যে দিয়ে দেবো। এঁচোড়গুলো কিন্তু আমি সেদ্ধ করার পর জল ঝরিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। এঁচোড়গুলোর সঙ্গে পেঁয়াজগুলো ভালো করে কষিয়ে নেব কিছুক্ষণ। এঁচোড়গুলোর সঙ্গে পেঁয়াজটা ভালো করে মোটামুটি একটু ভাজা ভাজা মতো হয়ে আসলে এর মধ্যে আমি তিনটে বড় সাইজের আলু কেটে রেখেছি, সেগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। আলুটা আগে থেকে ভাজলাম না, কেননা এঁচোড় কষাতে কষাতে আলুটাও কিন্তু তার সঙ্গে কষা হয়ে যাবে, ওই জন্য আলুটা আগে থাক থেকে ভাজার কোনো দরকার ছিল না। আপনারা চাইলে এখানে আলুগুলো আগে থাক থেকে একটু হালকা ভেজে নিতে পারেন। এছাড়া আলুটা মোটামুটি একটু তেলে কষা মতো হয়ে গেলে এর মধ্যে 1 চামচি মতো হলুদ, হাফ চামচি মতো লঙ্কার গুঁড়ো, আপনারা যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী লঙ্কার গুঁড়ো দেবেন, আর দিয়ে দেবো 2 চামচি মতো ধনিয়া গুঁড়ো আর 1 চামচি মতো জিরের গুঁড়ো। রোজকার ঘরোয়া মশলাই আমি এখানে ব্যবহার করছি, এক্সট্রা কোনো মশলা দিচ্ছি না। ভালো করে মশলাগুলো এঁচোড়ের সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নেব। সব মশলাগুলো দিয়ে কিছুক্ষণ কষানোর পর এর মধ্যে আমি স্বাদ মতো চিনি আর স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এখানে আমি 1 চামচি মতো চিনি দিয়েছি আর হাফ চামচি মতো লবণ দিয়েছি। আপনারা আপনাদের রান্না অনুযায়ী স্বাদ মতো যেমন মিষ্টি খাবেন সেই পরিমাণ মতো লবণ আর চিনিটা ব্যবহার করবেন। চিনিটা দেওয়ার পর ভালো করে আর একটু এঁচোড়টা কষিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি আগে থাক থেকে সেদ্ধ করে রাখা কাঁকড়াগুলো এর মধ্যে দিয়ে দেবো। কাঁকড়াগুলোর জল কিন্তু এখন আমি দিলাম না, সেদ্ধ করা জলটা ওটা এখন রেখে দিলাম। কাঁকড়াগুলো দিয়ে ভালো করে এঁচোড়টা কিছুক্ষণ কষিয়ে নেব। জলটা কিন্তু ফেলবেন না, কাঁকড়া সিদ্ধ জলটা পরে কাজে লাগবে। ভালো করে কাঁকড়াগুলো দিয়ে আমি এঁচোড়টা আলুটা ভালো করে কষিয়ে নেব আবারও 1 মিনিট ধরে।
এরপর যখন দেখবেন কড়ার তলায় একটু লাগতে শুরু করেছে, ঠিক সেই সময় কাঁকড়া সেদ্ধর জলটা এর মধ্যে দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেবেন।
কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এঁচোড়টা আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। আর এই সময় গ্যাসের আঁচটা একদম সিমে দিয়ে দেবো। ঢাকা দিয়ে রান্না করলে কিন্তু রান্নার স্বাদটা আরও বেড়ে যায়। কিছুক্ষণ পর আবার ঢাকনাটা আমি খুললাম, আর দেখুন কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসছে। এরপর এর মধ্যে আমি একটা গোটা টমেটো কুচি আর তিনটে কাঁচা লঙ্কা কুচি এর মধ্যে দিয়ে দেবো। টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে এঁচোড়টা আমি আরও কিছুক্ষণ একটু কষিয়ে নেব। এরপর আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমি এখানে গরম জল ব্যবহার করছি, আপনারা চেষ্টা করবেন গরম জল দেওয়ার, এতে কিন্তু রান্নার স্বাদটা অনেকটা বেড়ে যায়। আমি এখানে আমরা যেরকম ঝোল খাবো সেই পরিমাণ জল দিচ্ছি, আপনারা ঠিক যেই পরিমাণ ঝোল খাবেন ঠিক সেই পরিমাণ জল খাবেন। কষা কষা খেলে একটু কম জল দেবেন, আর যদি আমার মতো একটু ঝোল ঝোল খান তাহলে ঠিক এই পরিমাণ জল দেবেন। একটু বেশি পরিমাণ জল দিলেই ভালো হবে, কেননা পরে কিন্তু এঁচোড়ে আর আলুতে জলটা অনেকটাই টেনে নেবে। কিছুক্ষণ পর দেখুন ঝোলটা ফুটে উঠেছে আর রান্নাটাও কিন্তু প্রায় আমার হয়ে এসছে। এদিকে দেখুন আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর এঁচোড়টাও কিন্তু আগে থাকতে তো সেদ্ধ করা ছিলই, আর কষতে কষতে আরও সেদ্ধ হয়ে গেছে খানিকটা, আর এখন কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। রান্না কিন্তু আমার প্রায় কমপ্লিট। এই সব শেষে এর মধ্যে আমি এক চামচি মতো গরম মশলা দিয়ে দেবো। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা পুরো হাইতে দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নেবেন। গরম মশলা দিয়ে এর মধ্যে আরও কিছুক্ষণ আমি ফুটিয়ে নেওয়ার পর গ্যাসটা অফ করে ঠান্ডা হওয়া পর্যন্ত কিছুক্ষণ অপেক্ষা করব। এঁচোড় রান্না কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেল। গরম মশলাটা ভালো করে ঝোলের সাথে একটু মিশিয়ে নেব।
গরম ভাতের সঙ্গে কাঁকড়া দিয়ে এঁচোড়ের রেসিপিটা আপনারা নিশ্চয়ই একবার বাড়িতে বানিয়ে খাবেন। আশা করি খুব ভালো লাগবে। আর রেসিপিটি যদি ভালো লাগে আর তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই, আবার দেখা হচ্ছে অন্য একদিন নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।